এক গ্রামে এক বুড়ি বাস করত, কিন্তু বুড়ির খুবই কষ্ট ছিল, কারণ বুড়ির বৌমা বুড়িকে দিয়ে সব কাজ করাতো। এই বুড়ো বয়সে এসেও তাকে নদীর পানি থেকে পানি নিয়ে যেতে হতো। একদিন সে নদীর পাড়ে বসে বসে কান্না করছিল। তখন নদীর পাড়ে সেই বুড়ির বোন আর তার বৌমা আসে। এসে তাকে এই অবস্থা দেখে জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমার? তখন সে বুড়িটি বলে, সবই আমার কপালের দোষ, না হলে এই বয়সে এসেও এত অত্যাচার আমাকে সহ্য করতে হয়। আসলে নিজের ছেলেটাই খারাপ, নিজের ছেলেটাই তার মায়ের দুঃখ বুঝল না, তা অন্যকে কি বলবো আমি বলো। বুড়ির এইসব দুঃখের কথা শুনে বুড়ির বোন বলল, ও আচ্ছা, তোর বৌমা তোকে অত্যাচার করে, তাহলে চল আমি এক্ষুনি তোর বাড়ি যাব, গিয়ে তোর বৌমাকে একটা উচিত শিক্ষা দিয়েই আসবো। যখন বুড়ির বোন এসব কথা বলছিল তখন সেই বুড়ির বোনের বৌমা বলল, না মা, আপনি অন্যের বৌমাকে কেন উচিত শিক্ষা দিবেন, এটা তো ভালো দেখায় না। তখন সেই বুড়ি বলল, হ্যাঁ ও তো ঠিকই বলেছে, যা হবার আমার সঙ্গেই হবে, সবই আমার কপালের দোষ। তাছাড়া তুমি যদি ওকে এখন গিয়ে কিছু বলো তাহলে আমার কপালে খাবারই জুটবে না। তোমরা বরং থাকো এখানে, আমি তাড়াতাড়ি যাই, না হলে সকালে খাবারটাও পাবো না। তারপরে বুড়ি সেখান থেকে চলে যায়। তখন সেই বুড়ির বোন আর বৌমা বলে যে, মা আমাদেরই কিছু একটা করতে হবে, ওনাকে এই বয়সে এসেও এত কষ্ট সহ্য করতে পারছি না। তখন তারা নদীর পানি থেকে পানি নিয়ে সেখান থেকে চলে যায় এবং বুড়ির জন্য তারা অনেক দোয়া করতে থাকে।